আচ্ছা, এটা এটা তার রিয়েল আইডি, যে আমি তার আইডিতে ঢুকি, এই যে দেখেন আজকে সকালে সে আমাকে লিখছে, সে যদি অপরাধ না করতো তাহলে সে আমাকে সরি লিখতো না। মানে তুই কেমন ভাই, তুই বাংলাটা পর্যন্ত ভালো করে লিখতে পারোস না, তুই বলস তোর আইডি নাকি হ্যাক হয় না।
একটু এদিকে এদিকে দেখেন।
এই যে দেখেন, ও ও আজকে আমাকে সরি বলছে।
আচ্ছা, আপনি আলমকে আলমকে একটা কল দিবেন এখন?
হ্যাঁ আচ্ছা কেন?
আলমকে একটা কল দিবেন? আপনার সাথে আলমের কি কথা হয়েছে একটু আমরা শুনবো, একটু কল দিবেন?
হ্যাঁ সে তো এখন বলবে না, সে কি এখন বলবে? সে যদি এটা বলতো তাহলে তো আমাকে সকালে নিয়ে ভিডিও বুক করতো না যে মানুষ আমাকে নিয়ে সমালোচনা করতেছে, এনকে নিশি খান আমাকে নিয়ে ভাইরাল হতে চায়। ভাই তাকে নিয়ে ভাইরাল হওয়ার কিচ্ছু নাই। এই যে দেখেন, আমি তাকে বলছি সে যদি সব কিছু মিটমাট করতে হয় তাহলে আমার সাথে এসে আমার মুখোমুখি কথা বলতে হবে। সে যদি অপরাধ না করে থাকে, হিরো আলম তুমি আমার সামনে সামনে এসে আমার মুখোমুখি কথা বলো যদি তুমি অপরাধ না করে থাকো। এই যে দেখেন, সে যদি অপরাধ না করতো তাহলে আমাকে সরি বলতো না, সরি বলছে, বাংলাটা ভালো করে লিখতে পারে না। আর সবাই বলে যে হিরো আলমের নাকি এটা ফেক আইডি, ভাই এটা রিয়েল আইডি।
আচ্ছা, এখন আপনি একটু কল দেন না, দেখেন ধরে কিনা।
কল দিলে ধরবে।
ধর একটু দেখি কি বলে, দেখি কল দেন তো।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ওকে, অ্যানাদার কল।
Call another.
এই যে এই যে এই যে এই যে দেখেন, আমাকে হচ্ছে আজকে কতবার কল দিছে দেখছেন?
আচ্ছা, আমি কি কল আমি কি কল দিব?
আমি হ্যাঁ কল দিতে পারেন, সেটা আপনার ব্যক্তিগত বিষয়।
আচ্ছা, দেখি আমি একটু কল দিয়ে দেখি সে ধরে কিনা। আপনার সাথে কি যে আপনি যে প্রুফগুলো,
সে এখন স্বীকার করবে না ভাইয়া, এখন কিছুতেই স্বীকার করবে না, কারণ সে অপরাধ। আমার না না ভাইয়া কলের প্রয়োজন নাই। আমি বলবো হিরো আলম আমার সামনে সামনে এসে কথা বলুক, সে যদি অপরাধ দিন মানে অপরাধ না হয়ে থাকে আমার সামনে সামনে এসে কথা বলুক, আমার সাথে সাথে কথা বলুক, আমি এটা চাই।
আচ্ছা আমরা একটু কলে শুনি, মানে।